হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আসলে আজকাল ব্লগ ভিডিও শেয়ার করতে পারি না, অনেক ব্যস্ততার মধ্যে সময় কাটছে। ভেবেছিলাম ছেলে কলেজে গেলে মনে হয় ব্যস্ততাটা একটু কমবে, কিন্তু এখন ছেলে নিজেও এখন প্রেশারের মধ্যে আছে। প্রতিদিন তাকে কলেজে যেতে হয় স্কুলের মতো। কি করার, কলেজে গিয়েও শান্তি নাই। আবার এদিকে থাকে তার প্রাইভেট। এই যে সকালে বের হয় ছেলেটা, আসে সন্ধ্যায়। তো যার কারণে দেখা যায় বাসার বাকি সব কাজ, ছোট ছেলের সব কিছু আমাকেই করতে হয়। আর ওই জন্য ভিডিও যে করব ওই সময়টা হয় না আপনাদের সাথে যে ব্লগ ভিডিও শেয়ার করব। তো যাই হোক, এখন নাস্তা করলাম। অলমোস্ট কিন্তু এগারো, অলমোস্ট না, আসলে এগারোটা বেজে গেছে, সাড়ে এগারোটাই বলা যায়। তো একটু আগে নাস্তা করলাম, পাঁচ মিনিটও হয়নি, নাস্তা করে চলে আসলাম রান্নায়। রান্নাটা আরও আগে করার কথা ছিল, কারণ ছেলে যাবে কলেজে, ওকে খাইয়ে দিব সেটা চিন্তা করে, কিন্তু আর হলো না। রান্না করতে করতে ওর যাওয়ার টাইম হয়ে যাবে, তো ওই জন্য আর রান্না করতে পারি নাই। তো যাই হোক, এখন নাস্তা করে আসলাম রান্না করতে। আজকে একটা সবজি রান্না করব। সবজিটা প্রায় সময়ই করি আমি অবশ্য, ডাল দিয়ে করি। আর ডিম ভুনা করব, ডিম ভুনা করব। আর করব হচ্ছে কি যেন আলু ভর্তা। আমার জন্য একটু আলু ভর্তা করব। আমার জন্য আমার ইদানিং আলু ভর্তাটাই বেশি খেতে ভালো লাগছে। সকালে আলু ভাজি করছিলাম, প্রথমে ভাবলাম যে না আজকে একটু ভিন্ন খাই, আলু ভাজি আর ডাল করি। এখন আবার আলু ভাজি আমার ভালো লাগে না ভাত দিয়ে, আমার আলু ভর্তা হলেই ভালো লাগে। আবার আলু ভর্তা বাচ্চারা খায় না। তো এই চিন্তা করে যে সবজি আছে ফ্রিজে দেখলাম যে নষ্ট হয়ে যাচ্ছে, তো ভাবলাম সবজিটাই করে ফেলি, কারণ আবার সবজি হলে আমার বাচ্চারা আবার খায়, মানে এই ডাল দিয়ে সবজি রান্না করে দিলে দুজনেই খাই। যাই হোক, ওই জন্য এখন চলে আসলাম সবজি কাটতে। সবজিটা কাটাকুটা করে নিব। তারপর এদিকে ডিম বোনা আর আলুটা সিদ্ধ করে রেখেছি, ডিমটাও সিদ্ধ করে রেখেছি। ভাবলাম যে ডিম তেলানি করব, কিন্তু ওইটার চেয়ে সিদ্ধ করে ওটা করি। যাই হোক ভিউয়ার্স, আমার পটল আর বরবটিটা কাটা শেষ। তো হঠাৎ করে মনে হলো একটু শাকও দেই, তো ওই জন্য আপনাদের সাথে তো শেয়ার করলামই যে ব্যালকনি থেকে শাকও উঠিয়ে নিয়ে আসলাম। এই যে দেখেন তাজা তাজা শাক। তো ভাবলাম একটু শাকটাও দেই, তাহলে বাচ্চাদের শাক খাওয়াও হয়ে যাবে। তো ওই জন্য শাকটাও নিয়ে আসলাম। শাক দিলে সবজিতে ভালো লাগে খেতে। আর যারা শাকসবজি খেতে চায় না, যেহেতু আমার বাচ্চাগুলো শাকসবজি একটু কম খায়, বড়টা খায়, ছোটটা তো আলু ভাজি ছাড়া আলু ছাড়া খেতে চায় না। তো এই হচ্ছে খাওয়ানোর উপায়, যে আমি সব কিছু মিক্স করে রান্না করি, তাতে করে বাচ্চাদের সবজি খাওয়ানো হয়ে যায়। যেসব বাচ্চারা সবজি খেতে চায় না আর কি, তাদের জন্য এই ওয়েটা বের করেছি। আর সবজি রান্না করলে ওই দিন আমি আর মাছ মাংস কিছু রান্না করি না, শুধু সবজি দিয়েই করি। তাহলে কি হবে, ওই সবজি খাওয়াটা হবে বাচ্চাদের। ফেললাম। আর খায় আমার বাচ্চারা অবশ্য এভাবে ডাল দিয়ে রান্না করলে, তবে আরেকটু কষ্ট করতে হয়, ওই দিন আমার খাইয়ে দিতে হয়, তাহলে সবজি জিনিসটা খাওয়ানো হয় আর কি। কি করবো, বাচ্চাদের সবজি খাওয়ানোর উপায় তো বের করতে হবে একটা না একটা, খাওয়াতে তো হবে। নরম আছে একদম, বাবা নরম, একদম নরম, এটা শক্ত। যাই হোক, সবজিটা কেটে নিলাম। এখন এদিকে আলু করেছি, দেখাই। এই যে দেখেন আলু আর ডিমটা সিদ্ধ করেছি। এখন ডিমটা রান্না করব, আর আলুটাও ইয়ে করে নিই, ছিলে নেই, আলুটা ছিলে নেই। ভিউয়ার্স, সবজি কেটে অলরেডি আমি সবজিটা কুকারে বসিয়ে দিয়েছি। ওটার রেসিপি আমি আলাদা করে শেয়ার করেছি। চটজলদি এত তাড়াতাড়ি হয় সবজিটা। তো এখন আমি জাস্ট ডিমটা রান্না করব, ডিম ভুনা করব। মানে যত শর্টকাট আর তাড়াতাড়ি রান্না করা যায় আমি সেই চিন্তা করি। এই কড়াতে আমি সকালবেলা আলু ভাজি করেছিলাম, ওই জন্য ওইটাতেই দিয়ে দিলাম, একটু করে তেল ছিল ওই জন্য ওইটাতেই দিয়ে দিলাম। ওটাতেই ভেজে নিই এবং ওটাতেই রান্না করব। ধুতে পারতাম কিন্তু যেহেতু তেল আছে ওই জন্য আর দিয়ে দিলাম না। এটাতে ডিমটা ভেজে এটাতেই বসিয়ে দিব। লাল লাল করে ডিমটা একটু ভেজে নিই। আমার ডিম ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি ভুনা করে নিই। পেঁয়াজটা একটু বেশি দিব যেহেতু ডিমটা ভুনা ভুনা করব। আর ওইদিকে আমার সবজির অলরেডি একটা সিটি উঠে গেছে, আরেকটা সিটি উঠলে আমি এটা নামিয়ে দিব, আমার সবজিটাও হয়ে যাবে। এখানে দিয়ে দিচ্ছি আমি ফ্রোজেন টমেটো। টমেটোটা পেঁয়াজের সাথে একটু ভাজা ভাজা করলে কি হবে, নরম হয়ে যাবে তাড়াতাড়ি। তো ভিউয়ার্স, ফাইনালি আমার রান্না বান্না শেষ, সবজি রান্না ডান, আর ভাত আছে এখনও করিনি। আর এদিকে যে দেখেন ডিম ভুনার লুকটা, ডিম ভুনা, সালাদ কেটেছি, লেবু এটা এখন খাবো সেই জন্য। আর এই যে আমার আলু ভর্তা দেখেন, ওফ, আলু ভর্তা দিয়ে পান্তা ভাত, সেই অসাধারণ একটা খাবার।